প্রথমে যে ঘরটি দেখছেন এটা হলো টুনির ছানার ঘর। পরে যে ঘরটি দেখছেন এটা হলো দুষ্টু কাকের। আর এই ঘরটা হলো রাজা ঈগল রাজা মহারাজ। আমরা দেখতে পাচ্ছি টুনি সারাদিন ঘুরে বেরিয়ে তার কাজকর্ম সেরে সে তার ঘরের মধ্যে প্রবেশ করে যায়। আমরা আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে দুষ্টু কাক সারাদিনের পর তার ঘরের মধ্যে প্রবেশ করে গেল। এটা হলো ঈগল মহারাজের বাড়ি। ঈগল মহারাজ তার বাড়িতে পৌঁছায়। টুনি তার ঘরের মধ্যে এসে তার ছানাদের বলে, ছানারা তোমরা কি করছো? তোমরা কি খাবার দাবার খেয়েছো? মামা, তুমি তো আসোনি বলে আমাদের ঘুম ধরছিল না। ছানারা, আমাকে ঈগল মহারাজ তলব করেছে, আমাকে ঈগল মহারাজের কাছে যেতে হবে, বুঝেছো? মা, আমরা তাহলে কি করব? ঘুম আসছে না তো, তুমি তো ঈগল মহারাজের কাছে যাবে, একটু বাদে যাও না মা, ভালো লাগছে না। এই ভাই চল আমরা দুজনে মিলে একটু খেলা করি। না, মা তো ঘুমাতে বলছে, আমি খেলবো না, চল দাদা দুজনে ঘুমিয়ে পড়ি। বাচ্চারা তোমরা ঠিকমতো খেয়ে নিয়ে শুয়ে পড়বে, বুঝেছো? আমাকে ঈগল মহারাজের কাছে যেতে হবে। এরপর টুনি সেই ঘর থেকে ঈগল মহারাজের যা কাছে যার উদ্দেশ্যে চলে যায় এবং এদিকে ছানারা তা শুয়ে পড়ে। আবার কিছুক্ষণ পর উঠে দুই ভাই মিলে দুজনকে ডাকে, এই ভাই আমার না ঘুম পাচ্ছে না। হ্যাঁ রে দাদা চল, আর খেললে হবে না, চল ঘুমিয়ে পড়ি। এই বলে দুই বাচ্চা এখানে ঘুমিয়ে পড়ে এবং টুনি ঈগল মহারাজের উদ্দেশ্যে তো আগেই চলে গেছে। তারপর টুনি ঈগল মহারাজের কাছে এসে বলে, মহারাজ মহারাজ কি হয়েছে আমাকে তাড়াতাড়ি বলুন মহারাজ, আমি বড় উৎসুক, আমাকে বলুন কি জন্য তলব করেছেন? আরে টুনি, তোর কাছে আমার অনেক কিছু চাওয়ার আছে, বুঝেছিস? আমি অনেক কিছু চাই তোর কাছে। মহারাজ আপনি টুনিকে সমস্ত কিছু খুলে বলবেন, আপনার কি কি প্রয়োজন আছে, বুঝেছেন মহারাজ?
একটুকু ভুল করবে না। ঠিক বলেছ সেনাপতি, আমি টুনিকে আজকে সমস্ত কিছু আমার যা চাহিদা সব কিছু বলবো, টুনি পারবে সেটা। এই বলে সেনাপতি ওখান থেকে চলে যায়। সামনে মাসে আমার ছেলের জন্মদিন করছি, তোকে আমি কিছু চালের অর্ডার দিচ্ছি। তুই তোর জমিতে যে ধানগুলো চাষ হয়েছে তার থেকে চাল বানিয়ে তুই আমাকে সাপ্লাই করবি, আমি তার জন্য তোকে পয়সা দেবো, বুঝেছিস? সময় মতো কিন্তু চালগুলো আমাকে এনে দিস।
আজ্ঞে মহারাজ, আমি আপনাকে সময় মতোই ধান যে চাষ করেছি চাল আপনাকে আমি এনে দেবো, বুঝেছেন?
কিন্তু মহারাজ, ভয় তো আমার ওই কাকুকে নিয়ে।
আপনি তো জানেন গতবারে ওকে শাস্তি দিয়েছিলেন, তারপর থেকে কিছু না কিছু আমার ক্ষতিও করেই চলেছে, বুঝেছেন মহারাজ? আপনি কিছু করুন।
আপনি যদি সঙ্গে থাকেন আপনাকে আমি চাল ঠিক সময় মতন পৌঁছে দিতে পারবো। শোন টুনি, এবারে ও কিছু করার সাহস পাবে না, যদি করে ওকে উচিত শিক্ষা দেবো এবং খুব শাস্তি দেবো, বুঝেছিস? ধন্যবাদ মহারাজ, আপনি যে এই আশ্বাসটা দিলেন আমি এতে খুব খুশি। আমি আপনার অর্ডারটা নিলাম। এরপর টুনি ওইখান থেকে ঘরের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে টুনি মাঠের পর মাঠ হেঁটে হেঁটে তার বাড়ির দিকে রওনা হয়। সে যখন হেঁটে হেঁটে তার বাড়ির দিকে যাচ্ছিল তখন হঠাৎ তার বন্ধু পায়রার সঙ্গে দেখা হয়। আরে টুনি, তুই এই দিক দিয়ে কী জন্য যাচ্ছিস রে? আরে বলো না দাদা, আমাকে রাজামশাই না একটা অর্ডার দিয়েছে, তাই তো ওই দিক দিয়ে যাচ্ছি। টুনি, কি বলছিস? বড় অর্ডার? কিসের অর্ডার রে টুনি? আরে দাদা, রাজামশাইয়ের বাড়িতে অনুষ্ঠান, তাই জন্যে না আমাকে বলেছে যে যত লোকজন খাবে তার যে চাল লাগবে তার সেই চালের সমস্ত অর্ডার আমাকে দিয়েছে, বুঝেছো? চলো ঘরের দিকে রওনা হই, দেখতে হবে জমিতে কীরকম অবস্থা আমার ধান চাষের। টুনি জমির কাছে এসে দেখে যে তার ধানের বীজগুলো ভালোই হয়েছে। আরে ধানগুলো তো এবারে ভালোই হয়েছে, রাজামশাই যা অর্ডার দিয়েছে সমস্তই আমি করে ফেলতে পারবো মনে হচ্ছে। আমার যে কি আনন্দ হচ্ছে, আমি রাজামশাইয়ের কথা রাখতে পারবো। কিছুদিন পর কাক তার টুনির জমিতে দেখতে আসে, এসে দেখে ধান জমি এবং ধানগুলো সব কেটে নেয় এবং সে কেটে কেটে সে একটা জায়গায় জড়ো করতে থাকে। তার গাড়িতে করে সে সমস্ত মাল নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তার জন্য সে সমস্ত ধান গাছ তার গাড়ির মধ্যে বোঝাই করে।
এবং সে একাই পুরো ধানের গাছ বইতে থাকে। এইভাবে সে তার গাড়িটাকে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এদিকে টুনি তার জমির কাছে এসে পায়রাদিকে নিয়ে আসে। পায়রাদি বলে, কী রে টুনি, তোর জমিতে ধান সব কোথায় গেল? টুনি বলে, হ্যাঁ তো পায়রাদি, বুঝতে পারছি না জমির ধানগুলো কোথায় গেল। রাজামশাইও ঠিক পিছন পিছন টুনির কাছে আসে। কী রে টুনি, কালকে তো আমার অনুষ্ঠান, তুই ধান গাছে বলেছিলি চাষ হয়েছে, কই? হ্যাঁ রাজামশাই, আমার তো চাষ হয়েছিল, কিন্তু এখন ধান গাছগুলো কোথায় গেল বুঝতে পারছি না। টুনি, তুই মিথ্যে কথা বলছিস, তোর কিন্তু আমি কারাদণ্ড দেবো মিথ্যে কথা বলার জন্যে। না রাজামশাই, আমি সত্যি কথা বলছি, আপনি পায়রাদিকে জিজ্ঞাসা করুন, পায়রাদি তো দেখেছে। টুনি, কালকের অনুষ্ঠানে যদি আমি ধান মানে চাল যদি না আমি পেয়েছি, তোর আমি কিন্তু মার্জনা করবেন রাজামশাই, আপনি একটু কাকের দিকে নজর রাখুন, কাক আমার কিন্তু মনে হচ্ছে ক্ষতি করেছে।